আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি এখন বাগতি বা বাগদি সম্প্রদায়ের বাসায়। কালের বিবর্তনে তারাও পরিবর্তনের ছোঁয়ায় পরিবর্তন হয়েছে। আমরা আছি, আপনার নামটা একটু কাকু জানতে চাইবো।
মনু।
মনু
মনুবাক্তি।
মনুবাক্তি।
মনু বাগতি, আপনি?
মনুবাক্তি, দিলীপ বাক্তি।
দিলীপ বাগতি, আপনি?
উজ্জ্বল।
উজ্জ্বল বাগতি, আপনি?
রীতা।
রীতা বাগতি। আপনারা এখানে কত বছর ধরে বসবাস করছেন?
আমরা তো অনেক বছর থেকে।
অনেক বছর।
হ্যাঁ,
আপনাদের আদি নিবাস কোথায় ছিল?
এটা বলতে পারি না।
আচ্ছা, বাগিচড়া।
বাগিচা।
মানে আপনি বাগিচড়া কি বাংলাদেশেই না ইন্ডিয়ার বাগিচড়ায় ছিলেন?
বাগিচা। না, ইন্ডিয়া।
তো সুপ্রিয় দর্শক, আমরা জানতে পারলাম ওনারা বাগতি সম্প্রদায় ইন্ডিয়ার বাগিচড়ায় বসবাস করতো, সেখান থেকে আপনারা বাংলাদেশে আসছেন। তো এখন এই যে আপনাদের আগের কি ধর্ম ছিল আপনাদের কি জানা ছিল, বা কি কি পূজা করতেন, কি কি পূজা পার্বণ আপনারা করতেন, আপনাকে জানা আছে?
আমরা তো মনে করো
আমরা তো করি বাসন্তী পূজা।
বাসন্তী পূজা, এটা কি ধরনের পূজা বাসন্তীটা?
এটা দুর্গা পূজার মতো।
বাসন্তী পূজা।
হুম,
আচ্ছা, আর
দুর্গা পূজা করি।
দুর্গা পূজা তো কমন, এটা আমরা জানি।
হ্যাঁ,
এছাড়া কি করেন আর?
ঘরের পূজা এটা।
ঘরে ঘরে মানুষ টুকটাক করে বিষহরি পূজা,
এরপরে তো ঘরের আমাদের টুকটাক যে পূজা আসে, বিষহরি পূজা করি,
বিষহরি, বিষের
শিবের পূজা করে।
শিবের মহাদেবের পূজা, লক্ষ্মীর পূজা করি।
পূজা। আর বনদেবী পূজা করেন কিনা?
হ্যাঁ, বনদেবী ওই যে বাসন্তী পূজা।
বাসন্তী পূজা করলাম যে একটু আগে।
বাসন্তী পূজায় বনদেবী।
ও, বাসন্তী পূজাটাই বনদেবী, এক একজন এক
বন।
হ্যাঁ, বনদেবী, হ্যাঁ।
এক কথা বলে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, আর কোনো পূজা আপনাদের নাই? আর কি কি নৃত্য আছে আপনাদের কালচারে, যে এই কালচারে যেমন বাসন্তী পূজা আপনি কোন ধরনের নৃত্য দিয়ে থাকেন কিনা, কোনো নৃত্য আছে কিনা আপনাদের?
আছে, আরতি নৃত্য দেই।
আরতি নৃত্য।
হুম।
আর আপনাদের পোশাক কি ধরনের পোশাক আগে পরতেন আপনারা?
আর তো এইখানে
আমরা এই ধরনেরই তো পরে আসি, এখন যেমন পরি এই মতনই পরি।
এমনই, মানে কোনো ভাঁজ বেজ নাই, এইভাবেই পরতেন।
না, এইভাবে পুরুষদের
পুরুষদের
এই তো।
তো এতে মনে শার্ট, স্যুট, ধুতি,
ধুতি গামছা এইসব,
ধুতি পরে, গামছা পরে।
গামছা।
ধুতি পরে গামছা পরে।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের খাবার ধরেন আপনাদের আদিকালের কোনো খাবার আছে যেটা আপনাদের এই গোত্রের এই খাবারটা খাইতেই হইতো, এরকমের কোনো কিছু আছে?
কি বলবো,
না, জানা থাকলে বলেন, না থাকলে তো সমস্যা নেই।
এখন তো মনে করো আমাদের
আমরা তো আগে মনে করো মানুষ কষ্টের সময় চালকে ভাজিয়া
হ্যাঁ,
করই।
চা পাতা দিয়া খাইতো।
পরে ভাজা। হ্যাঁ,
আচ্ছা, আর আপনাদের যে যেটা আমরা কেবল হারিয়া বা অন্য কিছু এরকমের কোনো কিছু আপনাদের আছে আপনাদের ধর্মীয়, যে আমরা এই সম্প্রদায় এটা খেয়ে থাকি?
এগুলা তো আমরা 24 ঘন্টা খাই না এগুলা।
না না, মানে আপনাদের এটা হয় কিনা, আছে কিনা, মানে উৎসবের সময় তো খান, সেটা
হ্যাঁ, আছে আছে আছে। না, ওই ওই পূজা পাশ যে সময় করে এই সময় আমরা একটু হালকা খাই।
পাঠের সময় এটা চলে। হ্যাঁ, ওইটার নাম কি?
এটার নাম হারিয়া আসে।
হারিয়া।
হুম।
এটা কি দিয়ে বানায় আপনাদের? এটা
এটা মনে করো ওই যে ওষুধ দিয়ে মনে বানায়,
কে বানায় এটা আমরা তো খাইও না।
ওষুধ দিয়ে বানায়।
এটাগুলো আমরা তো কিনি না।
এটা পূর্বা পার্বণে তো ওনারা একটু হারিয়া পান করে, এছাড়া কিন্তু ওনারা কালের বিবর্তনে এটা ছেড়ে দিয়েছেন, এখন আর খান না। তো আমরা জানলাম আপনাদের এখানে কতটা পরিবার আছে এই বাগতি পরিবার?
29 ঘর।
এই মির্জাপুরের এখানে 29 ঘর রয়েছে।
হ্যাঁ,
তো আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনাদের জীবন সম্পর্কে জানলাম। এবং আপনারাও যদি আপনাদের সরকারি কোনো সুযোগ সুবিধা হয়, কোনো রকমের টাকা পয়সা সরকারি সুযোগ সুবিধা পেতে লাগে না, আপনার সরাসরি উপজেলা প্রশাসন পরিষদের সাথে যোগাযোগ করবেন, মাননীয় প্রধানমন্ত্রীর সেবা অবশ্যই পাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ আমার সাথে ছিলেন, আমরা ছিলাম বাগতি পরিবারের সাথে। আমরা আপনার নামটা জানি কি, ওনার কাছ থেকে আমরা বিদায় নিব।
রীতা বাগতি।
আপনি আপনার ভাষায় একটু কথা বলেন সবার সাথে, আপনাদের ভাষায় একটু কথা বলেন,
ও
মানে যেরকম বলি সেরকম বল আর কি।
কি বলবো?
ভালো মন্দ জিজ্ঞেস করেন, খাবার কথা জিজ্ঞেস করেন।
ও, তোমাদের ঘরে কি খাইছে আজকে?
ও আজকে আমাদের সকালে সকালে এসে আমাদের ওই ভাজি ভাজি হয়েছে, রুটি হয়েছে, এটা খাইছি।
তোমাদের ঘরে
আমাদের ঘরে হয়েছে থোড়া দানা ভাজেছি
চা।
আর লাল চা দিয়ে করে থোড়া চা খাই করে, এর বাদে গেলি যা অফিসে, অফিস লাইলি যা অফিসলে আসে করে যা আমাদের রুটি উটি বানাইলে আমার বউয়ে, আমাকে এটা দিল, আমি খাইলাম।
হুম।
তোমাদের ঘরে?
আপনি যেই ভাষায় কথা বললেন তখন এই ভাষার নাম কি? আপনাদের মাতৃভাষার নাম কি?
আমরা বাংলা ভাষা,
বাংলা ভাষা তো আমাদের মাতৃভাষা। আপনারা যেই ভাষায় কথা বললেন
এটা আমাদের জঙ্গলি ভাষা।
হ্যাঁ।
জংলি ভাষা।
জঙ্গলি ভাষা।
সুপ্রিয় দর্শক, এটা আমরা আসলে জংলি ভাষা তারা বলে, এখন বর্তমানে সাদ্রি ভাষায় প্রচলিত। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো সম্প্রদায়ের সাথে। সেই শুভকামনায় বাগতি পরিবার থেকে আমি তাজুল ইসলাম জাভেদ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।